গ্যাপের পয়েন্ট আছে ভাই, গ্যাপ পয়েন্ট থেকে ট্রেড নিব, ঠিক এই জায়গা থেকে। রাউন্ড নাম্বারটা হচ্ছে আটশো সত্তর। হ্যাঁ, আটশো সত্তরের একটু উপরে উঠলে আমরা ডাউনে ট্রেড নিয়ে নিব। আর একটু উঠুক মার্কেট, আর একটু নিলাম, বিসমিল্লাহ। ইস, ট্রেডটা একটু নিচেই ফেলছে। গ্যাপের মেথডে এটা উইক দিবে এই জায়গায় ইনশাল্লাহ। তবে সবচেয়ে বেস্ট হইতো
আটশো পঁচাত্তরে পড়ছে।
আর একটু উপরে ট্রেডটা ফেলতে পারলে। আটশো পঁচাত্তর।
চুয়াত্তর।
সত্তরই পড়ছে, আহ, আটশো ছেষট্টি পড়ছে আমার। কন।
আচ্ছা,
আর একটু নিচে আর উঠিস না রে ভাই, হ্যাঁ খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? এই যে গ্যাপ যখন দিবে, বড় সাইজের গ্যাপ, এই গ্যাপের মেথড, এই ট্রেড কম পাওয়া যায় তবে প্রফিট দেয়। এগুলো পাইলে মার্ক করে রাখবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন প্রয়োজনে। এই ধরনের গ্যাপগুলো, যে গ্যাপগুলো ফিল আপ করে নাই, উইক দিয়েও করে নাই, বডি দিয়েও করে নাই, এই প্রথমবারের মতো আসলে এই গ্যাপগুলো থেকে ইয়া অ্যাক্টিভ হয়, সেলার্স অ্যাক্টিভ হয়। আর এটা হওয়ার লজিক হচ্ছে, এখানে গ্যাপটা হওয়ার কারণ হয়েছে এই জায়গায় প্রচুর পরিমাণে সেল প্রেশার ছিল, যার ফলে এটা বিশাল গ্যাপ দিয়ে ডাউনে চলে গেছে। তো অনেকক্ষণ পরে যখন আসছে না, এই সেলাররাই আবার এই জায়গায় অ্যাক্টিভ হয়েছে, উইক দিয়ে দিছে। কিন্তু পরের ক্যান্ডেল আবার উপরে যেতে পারে। আমাদের কিন্তু টিপি হিট আর ট্রেড নিব না, শেষ।
ওরে যা।
ওকে ভাই, ইউএসডি ইজিপি ছয়শো আশিতে ক্লোজিং দিছে না, আমরা ডাউনে ট্রেড নিব প্রথম ট্রেড। আরেকটু উঠুক, ও বেশি
ইস ভাই, আমি তো ওরকম নিয়ে নিয়েছি।
নিয়ে নিছেন।
জি ভাই।
আচ্ছা, মার্কেট ব্রেক করে কিনা, আচ্ছা নিলাম, বিসমিল্লাহ। ব্রেক করতে পারবে না, চলে আসবে, মার্কেটে সেল প্রেশার ঢুকছে।
হ্যাঁ,
আমি তো
ঠিক আছে ভাই, ভালো লাগছে যে একসাথে।
আপেল ভাই, আমিও ভাই নিয়ে নিয়েছিলাম বুঝছেন।
আমি আমি অপেক্ষা করতেছিলাম এই সেল প্রেশারটা দেখার জন্য, যে সেল প্রেশারটা দেখে তারপরে নিব।
জি ভাই। এখন যদি মার্কেট ভাই লস দেয় কোনো আফসোস থাকবো না যে আপনি নিতেন, বুঝছেন? এমনকি একই জায়গায় এন্ট্রি দেওয়া পড়ছে, কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ প্রফিট দিয়ে দেবে।
সমস্যা নাই, হবে ইনশাল্লাহ। মার্কেট সেল প্রেশার, যে সেল প্রেশার দেখছি মার্কেট এটা রেট হওয়ার কথা এই জায়গায়। ডোজি দিলে ডোজি দিলে হয়তো লস দিবে,
কি করে ভাই?
এই একটু নিচে নিচে নিচে, হ্যাঁ এই জায়গায়, এই প্রফিট না ভাই,
রিফান্ড দিছে মেবি আবার, না রিফান্ড।
না রিফান্ড আমার প্রফিট দিতে ভাই।
আচ্ছা যাক, সমস্যা নাই। আবার প্রথম ট্রেড রিফান্ড। ভাই ইউএসডি এনজিএন মার্কেটে ডাউনে ট্রেড নিব, বিসমিল্লাহ।
ভাই আপনি বলছেন এনজিএন, আমি নিছি এনজেডডি।
হুম, হায় হায়,
ভাই আমিও সেম ভাই, এনজেডি নিয়ে নিছি, জিবিপি এনজেডি ডাউনে নিয়ে নিছি।
এনজিএন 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 মার্কেটে এখানে সাপোর্ট নিছে তো বেশ কয়েকবার, রেজিস্ট্যান্স হিসেবেও মানছে মার্কেট, এটাও মানার চান্স আছে।
ভাই ইয়া এনজেডডি ভাই দেখেন তো এটা
আমার আর ভাইয়ের একে এগারো।
এনজেডি,
এনজেডি ভাই একটু দেখেন তো কি হবে।
কি করলো।
আচ্ছা এনজি এনজিএনটা লস দিচ্ছে আমাদেরকে মার্কেটে তো।
আচ্ছা আমাদের প্রফিট দিচ্ছে ভাইয়া।
আয় আয় আয়, আরেকটু আয়, আরেকটু আয়, আরেকটু আয়, এই তো প্রফিট দিছে ভাই, প্রফিট,
হ্যাঁ প্রফিট,
ভাই ভাই ভাই
গ্যাপ দিয়ে প্রফিট দিছে,
প্রফিট
আমাদেরও দিয়ে দিছে।
হাই হাই,
গ্যাপ দিয়ে প্রফিট দিছে ভাই।
কি ভাই?
আচ্ছা, এনজেডডি ইউএসডি, এনজেডডি ইউএসডি মার্কেটে ভাই এনজেডডি ইউএসডিতে আপে ট্রেড নেন, আপে আপে মার্কেট এটা আপে উঠে যাবে ইনশাল্লাহ।
ভাই দেড় মিনিটের পড়ছে।
দেড় মিনিটের দেড় মিনিটের প্রফিট দেবে ইনশাল্লাহ।
তো নিতে পারিনি ভাইয়া। মার্কেট
আচ্ছা তাইলে বাদ দেন, এখন যেহেতু টাইম চলে গেছে, যারা নিতে পারেন নাই নিয়েন না। মার্কেট তো উঠে যাওয়ার কথা এই সময়ের মধ্যে,
মার্কেট কি করতেছে?
এই সময়ের মধ্যে মার্কেট উঠে যাওয়ার কথা। এইরকম একটা পয়েন্ট থেকে, উইক পয়েন্টটা থেকে বাধা খাওয়ার পরেই ট্রেড নিয়েছিলাম, তারপরেও মার্কেটে ঠিক এই পয়েন্টটা থেকে একটা ভালো একটা প্রেশার আসছিল, তারপর আবার ব্রেক করে ফেলছে। ভাই ইউরো জেপিওয়াইতে আমরা ওই উইকের ফিফটি পার্সেন্ট উঠলে ডাউনে ট্রেড নেব ইনশাল্লাহ। উইকের ফিফটি পার্সেন্ট আর একটু উঠুক, আর কি উঠবে না, আর একটু উঠ। মার্কেট যেভাবে উঠছে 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 উঠছে, ইস উঠছে, কিন্তু এই কাপাকাপি করে দেখে রিয়েল রিয়েল মার্কেটে ট্রেড নিতে মন চায় না, মানে ট্রেড মনে হয় সন্দেহ লাগে আগে যে জায়গা মতো হয়তো পড়বে না।
ও তো আহ, নিয়ে নিছি। ইস, নিতে ফালাইছে। জি ভাই। জি ভাই।
Exhaustion candle, strong level, market এখানে ছোট ক্যান্ডেল হইলেও আমাদেরকে প্রফিট দেওয়ার কথা।
মাফ করছে চুয়াত্তরে।
এই উইকের ভিতরে ক্লোজিং দিলে ফিফটি পার্সেন্টের নিচে এসে দেওয়ার কথা, উইকের ফিফটি পার্সেন্টের নিচেই ইনশাল্লাহ।
জি ভাই,
দেখা যাক।
এইভাবে থাকলে ইনশাল্লাহ প্রফিট। একটু রেট, হ্যাঁ রেট, রেট রেট হয়ে গেছে।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই
ভাই আজকের জন্য শেষ, আর নিব না।
তাই না? ওকে ভাই, টিপি হিট হলে অবশ্যই মেনে চলতে হবে, আর বিশেষ করে যাদের ব্যালেন্স বড়।
কি কন, হাইফসা গেলেন আরিফ ভাই। আমি তো আজকে নিয়ত করছি যে, আমি তো আজকে নিয়ত এরকম করছি যে প্রতিদিন আমার যা স্টপ লস হয় বুঝছেন,
ভাই। হুম।
হ্যাঁ
সেটা আজকে আমি টিপি হিসেবে রাখবো।
ও।
আচ্ছা সমস্যা নাই, আমরা আরেকটা ট্রেড নিব।
হ্যাঁ।
দুইটা উইন হয়েছে তো আমার, আরেকটা উইন করবো ইনশাল্লাহ। আচ্ছা এনজেডডি জিবিপি এনজেডডি মার্কেটে একটা এন্ট্রি পয়েন্ট আছে টু ট্রিপল জিরো, আসলেই আমরা আপের ট্রেড নিয়ে নিব সাথে সাথে। টু ট্রিপল জিরো আরেকটু নিয়ে নিলাম ভাই, বিসমিল্লাহ। টু ট্রিপল জিরোর একটু উপর থেকে পড়ে গেছে ট্রেডটা, টু ট্রিপল জিরো এখন গেছিল। আচ্ছা এটা তো ব্রেক করতেছে মার্কেটে, তো এতগুলো পয়েন্ট আছে, রাউন্ড নাম্বার আছে, বেশ কিছুক্ষণ পরে মার্কেট আসছে, তারপর আবার ব্রেকআউট করতেছে। আচ্ছা সমস্যা নেই, ব্রেকআউট করতেই পারে। ব্রেকআউট করে এই পয়েন্টটা থেকে তো মার্কেট আপে যায়। ইউরো এনজেডডি গ্যাপের পয়েন্ট আছে ভাই, গ্যাপ পয়েন্ট থেকে ট্রেড নিব ঠিক এই জায়গা থেকে। রাউন্ড নাম্বারটা হচ্ছে আটশো সত্তর, হ্যাঁ আটশো সত্তরের একটু উপরে উঠলে আমরা ডাউনে ট্রেড নিয়ে নিব।
আরেকটু উঠুক মার্কেট, আরেকটু নিলাম, বিসমিল্লাহ। ইস, ট্রেডটা একটু নিচেই ফেলছে। গ্যাপের মেথডে এটা উইক দিবে এই জায়গায় ইনশাল্লাহ। তবে সবচেয়ে বেস্ট হইতো
আটশো পঁচাত্তরে পড়ছে,
আরেকটু উপরে ট্রেডটা ফেলতে পারলে। আটশো পঁচাত্তর,
চুয়াত্তর।
সত্তরই পড়ছে, আহ, আটশো ছেষট্টি পড়ছে আমার। কন
আচ্ছা
আর একটু নিচে আরো কৃষ্ণের ভাই, হ্যাঁ খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? এই যে গ্যাপ যখন দিবে বড় সাইজের গ্যাপ, এই গ্যাপের মেথড, এই ট্রেড কম পাওয়া যায় তবে প্রফিট দেয়। এগুলো পাইলে মার্ক করে রাখবেন, অ্যালার্ম দিয়ে রাখবেন প্রয়োজনে এই ধরনের গ্যাপগুলো, যে গ্যাপগুলো ফিল আপ করে নাই, উইক দিয়েও করে নাই, বডি দিয়েও করে নাই, এই প্রথমবারের মতো আসলে এই গ্যাপগুলো থেকে ইয়া অ্যাক্টিভ হয়, সেলার্স অ্যাক্টিভ হয়। আর এটা হওয়ার লজিক হচ্ছে এখানে গ্যাপটা হওয়ার কারণ হয়েছে এই জায়গায় প্রচুর পরিমাণে সেল প্রেশার ছিল, যার ফলে এটা বিশাল গ্যাপ দিয়ে ডাউনে চলে গেছে। তো অনেকক্ষণ পরে যখন আসছে না, এই সেলাররাই আবার এই জায়গায় অ্যাক্টিভ হয়েছে, উইক দিয়ে দিছে, কিন্তু পরের ক্যান্ডেল আবার উপরে যেতে পারে। আমাদের কিন্তু টিপি হিট আর ট্রেড নিব না, শেষ।
জি ভাই। রিমন, তোমার লিডার বোর্ডের পজিশন নাম্বার কত বলো তো?
একশো একশো সতেরো ডলার আলহামদুলিল্লাহ। এটা হইল উইন ট্রেড। আজকে উইন করলাম কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা উইন করলাম, দুইটা লস করলাম, একটা রিফান্ড করলাম।
এই
আচ্ছা এখন
চারটা উইন, একটা একটা লস আমার।
ওই যে ওইটা রিফ প্রফিট আসছিল তো সমস্যা নাই। আমরা
কে সব আগুন।
এখন তো ঠিক আছে ভাই, পরবর্তী সেশনের জন্য সবার সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।